মেঘনার মাছ, জেতা চিংড়ি, সুন্দর চিংড়ি দর্শক,
পনেরোটা দিয়েছ ছশো একটা কতটুকু হইব?
চোদ্দশো করে কেজি। পাঁচমিশালি মাছ দর্শক, বাইম, চিংড়ি, পাবদা, ফলি, শিং, বিভিন্ন ধরনের মাছ আছে। কত করে ভাই এটা? বারোশো টাকা। বিক্রি কত? একই দাম, বারোশো টাকা কেজি। আর এই পুঁটি কত করে? আটশো টাকা পুঁটি। কাসকি কত রাখছেন? এক হাজার টাকা কাসকি। কোন জায়গার? দাউদকান্দি গোমতীর মাছ। এটা কত করে? এক হাজার টাকা। জেতা মাছ।
একদম বারোশো
এটা কি কি পিয়ালি নাকি? চেলা মাছ? ও হ্যাঁ, চেলা মাছ। এটা কত করে? ছয়শো টাকা। এখানে দেখুন দর্শক, সুন্দর মাছ। এই বোয়ালটা কত ভাই? পনেরোশো। আর চিংড়ি কত করে গেছে ভাই? পনেরোশো। ডিমা চিংড়ি পনেরোশো। আর ছোটটা কত করে? এক হাজার টাকা ছোটটা। এটা কি বিলের?
না, নদী
নদীর? আর এই পাঁচ মিশালি কত বেচতেছেন?
পাঁচ কেজি কেজি বেশি কেজি ব্যাপার ঠিক নাই।
বারোশো। বারোশো টাকা পাঁচ মিশালি। কি কি আছে?
আমাদের বাই আছে, শিলন আছে, ট্যাংরা আছে, বাইলা আছে, ইসা আছে, পাঁচ কেজি সিংহ আছে।
আচ্ছা, শুনলেন দর্শক, বাইম, শিলং, ট্যাংরা, ইসা, মানে বহু ধরনের মাছ আছে, শিংও আছে, নদীর মাছ, বারোশো করে। এই বড় চিংড়িটা কত? ষোলোশো টাকা। শিং কি চাষের না নদীর? অরিজিনাল দেশি। এটা কত করে? চোদ্দশো টাকা। দেশি শিং বলতেছেন দর্শক, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। এই পুটি আপনার পুটি কত করে? ছয়শো টাকা পুটি। হাফ কেজি নিলে একদম সাতশো, মানে চোদ্দশো টাকা করে বিক্রি করবেন। এই পাশে দেখুন ডিমা চিংড়ি আছে,
এই যে
সুন্দর ডিমা চিংড়ি। দাদা এটা কত করে? এই চোদ্দশো। চোদ্দশো।
বড় বড়।
আর এই বাইলা কত করে?
বাইলে এক হাজার। পদ্মার বাইলে অরিজিনাল।
এক হাজার টাকা বাইলা, পদ্মার বাইলা।
হুম।
আর এই কাতলটা কত?
আমার লাগে যে আটশো গাঙ্গের, ওই সাতশো।
আর রুই গাঙ্গের?
হ্যাঁ, নদীর মাছের, অরিজিনাল নদীর মাছ, অরিজিনাল নদী।
আসলে নদীর মাছ? হ্যাঁ, কেমনে বুঝবো যে এটা নদীর মাছ?
নদী ছাড়া মাছ বেঁচে না স্যার, ওই যে মতলবের মাছ, চাঁদপুর মতলবের মাছ।
চাঁদপুর মতলব থানার মাছ, চাঁদপুর মতলব,
চাঁদপুর মতলব।
চাঁদপুর মতলব, চাঁদপুর মতলব উত্তর থানা।
আর নদীর ইয়ে কত করে?
চোদ্দশো,
বায়াম চোদ্দশো।
চারশো এক হাজার।
এক হাজার,
এই চাওয়া এক হাজার টাকা।
লাস্ট এক হাজার,
আর এই বড় বাইলাটা কত?
বড় বেলা চোদ্দশো,
চোদ্দশো টাকা বড় বাইলা। ইলিশ কত বেচতেছেন?
ইলিশের একদম আর ষোলোশো,
ষোলোশো টাকা। ইলিশ কি এক কেজির বেশি?
না, আটশো গ্রাম, নয়শো গ্রাম তাই।
আটশো গ্রাম, নয়শো, চোদ্দশো টাকা। এটা কত বেচতেছেন?
এটাকে চোদ্দশো বারোশো টাকা যেত।
বারোশো টাকা বেচতেছেন। বিক্রি হয়ে যাবে সব মাছ?
সব মাছ বিক্রি হয়ে যাবে, থাকবে না কোনো মাছ, সব আজকে বিক্রি হয়ে যাবে।
আজকে বিক্রি হয়ে যাবে। দাম কি বেশি নাকি ভাই? মাছের দাম কি বেশি? কি মাছ কিনলেন? কি কিনছেন? ইচা কত করে কিনছেন? পনেরোশো টাকা কেজি নদীরটা। Thank you. আর একটু দেখি আমরা এই পাশে দেখাই আপনাদেরকে, ইলিশটা দেখাই। এই ইলিশ, ইলিশ কত চাইছিলেন?
এ ষোলোশো।
ষোলোশো টাকা কেজি, এটা সাতশো আটশো গ্রাম। আর এই হচ্ছে সেই চেওয়া, সুন্দর চেওয়া, এক হাজার টাকা চেওয়ার কেজি।
একদম এক হাজার।
মেঘনা গোমতীর মাছ। হ্যাঁ, আপনি আনেন কোথা থেকে মাছ?
চাঁদপুর মতলব,
চাঁদপুর মতলব থেকে আনেন?
হ্যাঁ মতলব উত্তর থানা।
চাঁদপুর মতলব থেকে থানা থেকে নিয়ে আসেন মাছগুলো, দেখেন সুন্দর। দর্শক আসসালামু আলাইকুম। দেখছেন সামনে বড় একটা বোয়াল, একটা বাচ্চা শিলং আছে। এই বোয়ালটা কত ভাই?
বোয়াল কেজি সাতশো টাকা। আর এই বাচ্চা শিলংটা আটশো টাকা বাচ্চা শিলং। আর এই কোরালটা কত? আটশো। আয়ের দুইটা আটশো টাকা আয়ের। আর রিটা কত করে? সাতশো টাকা রিটা। কাকিলা আছে দেখুন, কাকিলা কত করে? আটশো টাকা কাকিলা। আর এই হচ্ছে পাবদা, পাবদা কত করে? ছয়শো টাকা পাবদা। কোথেকে আনেন মাছ?
মাছ বিভিন্ন জায়গা থেকে আসে,
বিভিন্ন জায়গা থেকে আসে মাছ। এগুলো কি নদীর মাছ?
নদী নদীর চাষের মিলানো আছে।
নদীর নদীর চাষে মিলানো আছে। প্রতিদিনই বসেন এখানে?
প্রতিদিন বলতে সপ্তাহে দু একদিন মিস হয়।
ধন্যবাদ। ডিমা চিংড়ি চোদ্দশো করে বিক্রি করতেছেন।
গাঙ্গের গাঙ্গের এটা গাঙ্গের গাঙ্গের মাছ, গাঙ্গের মাছ।
গাঙ্গের মাছ,
হ্যাঁ, মেঘনা মেঘনা গাঙ্গের মাছ এটা। দাউদ বীজে গোড়া মাছ এটা, দাউদ বীজে গোড়া।
হ্যাঁ, মেঘনার মাছ, জেতা চিংড়ি, সুন্দর চিংড়ি দর্শক, চোদ্দশো করে কেজি। এটা পাঁচ মিশালি।
হ্যাঁ, সাতশো টাকা আটশো টাকা এটা। ভাই ওদের বেশি ভাই,
পাঁচ মিশালি কত? পাঁচ মিশালিটা
এটা কেজি বারোশো, এক হাজার আনবে কেজি, এক হাজার নিলে জি, এক হাজার ঠিক আছে।
এক হাজার টাকা। এক হাজার টাকা রাখবে পাঁচ মিশালি। এই যে এটাও দেখুন পাঁচ মিশালি
একশো টাকা
মাছগুলো সুন্দর, নদীর মাছ।
ভাই, চোদ্দশো টাকা যাবে।
আর এখানে ছোট ছোট রুই মাছ। নয়াবাজার মাছের বাজার দর্শক। তুমুল ঝগড়া লাগছে দর্শক, দেখি ঝগড়া করতেছেন তুমুল, মাছের দাম নিয়ে বা কিছু নিয়ে ঝামেলা হয়েছে। হ্যাঁ, একটু দেখি আমরা দাম দেখি নি। সুন্দর সুন্দর মাছ এখানে, প্রচুর মাছ।
দর্শক দেখুন দাম দর হচ্ছে। আরেকজন বিক্রেতা ভাই আছেন, একটু দেখে নি। অনেক বড় বড় গুলশা, বিশাল বড় বড় গুলশা। ভাই এত বড় বড় গুলশা দাম কত?
চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো টাকা এই গুলশার কেজি, বিশাল বড় বড়। কয়টা কেজি?
দশটা।
দশটা এক কেজি হয়ে যাবে বলতেছেন। দেখুন আসলে বিশাল বড় বড়, বিশাল বড় বড় গুলশা। আর এটা কত করে? এটাও সেম, এটা নয়শো টাকা, একটু ছোট, নয়শো টাকা।
নয়শো টাকা।
আর এই কাসকি কত করে?
আজকে ছয়শো টাকা।
কাসকি ছয়শো। আর কাকিলা
কাকিলা কেজি আটশো।
আটশো টাকার কাকিলা, সুন্দর মাছ। আর পাবদা?
পাবদাও ছয়শো।
পাবদা ছয়শো টাকা। এটা কি পাঙ্গাস? কত করে?
চারশো টাকা কেজি।
পাঙ্গাস চারশো টাকা, মানে চাষের পাঙ্গাস চারশো টাকা। দর্শক দেখি আমরা আরেকটু এই পাশে দেখি, আপনাদেরকে দেখাই। এই যে আরেক ভাই আছে। ভাই সালাম আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
এই ইয়ে কত করে শিং?
শিং মাছ কেজি সাতশো।
সাতশো টাকা। চাষের শিং?
না, দেশি শিং।
দেশি শিং?
দেশি শিং।
কি বলে
কেরে বাজার ভালো না দেখে বেচে লাই কম দামে ভাই, দেশি, অরিজিনাল দেশি।
তাই?
হ্যাঁ, বাসা
জেতা শিং সাতশো টাকা বলতেছেন, বলতেছেন দেশি শিং।
দেশি ভাই, বাজার ভালো না কি করবো?
বাজার ভালো
না, বাজার ভালো না ভাই, কি করবো, বেচে লাম লাগবো তো। লাভ লোকসান এদিক তাইলে সারবো, বেচে যাও সিস্টেম।
আচ্ছা। আর এটা কত করে?
এ বাই মাছ কেজি নিতে পারবেন আটশো।
বাইম কেজি আটশো টাকা।
দেশি ব্যান।
দেশি বাইম, সুন্দর বাইম। পাবদা?
পাবদা মাছ কেজি ছয়শো পঞ্চাশ, অরিজিনাল বিলের মাছ, বিলের।